আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Akters school. তো তৃতীয় শ্রেণীর যে বই আছে সেটা ছেচল্লিশ নম্বর পেজে দেখবে এরকম একটা অঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখো কি বলেছে, আগে আমি তারপর তোমাদের বইয়ের কাভার পেজটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখো তৃতীয় শ্রেণীর বইয়ের পেজ নাম্বার হচ্ছে ছেচল্লিশ। তো দেখো উপর একটা অঙ্ক দেওয়া আছে। তো তার আগে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিও, ওকে? তো দেখো এখানে ছেচল্লিশ নম্বর পেজে প্রথম যে অঙ্কটা এখানে বলেছে যে একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি ক্রয় করো তবে এর দাম কত হবে। অর্থাৎ চারটি আনারস তুমি কিনবে, তার মধ্যে একটার দাম হচ্ছে বিশ টাকা। মনে করো যে এখানে এক দুই তিন চার, চারটা আনারসের দাম দেওয়া আছে, প্রত্যেকটা হচ্ছে বিশ টাকা করে, যে দশ টাকা দশ টাকা বিশ টাকা বিশ টাকা, এখানেও বিশ টাকা এখানেও বিশ টাকা। তো এটার এখানে বলেছে তবে এর দাম কত হবে, অর্থাৎ চারটা আনারস কিনতে গেলে এর দাম কত পড়বে। তো এটা নর্মালি তোমরা বলতে পারবে যে বিশ টাকা করে যদি চারটা আনারস হয় তাহলে নিশ্চয়ই আশি টাকা। এখন আমাদের তো অঙ্ক করে দেখিয়ে দিতে হবে, তাই না? তো আমাদের যদি গাণিতিক বাক্য চায়, তোমাদের কাছে যদি বলে এর গাণিতিক বাক্যটি লেখো, তখন তোমরা কি করবে, বিশ গুণন গাণিতিক বাক্য এই শব্দটাকে লিখবে, গাণিতিক বাক্য এই দুইটা শব্দ লিখে তারপরে লিখবে বিশ গুণ চার, অর্থাৎ চারটার দাম বিশ টাকা করে গুণ করতে হবে। হ্যাঁ, গুণ করলে যেটা হবে সেটাই হবে উত্তর। তো এখানে বলেছে এর দাম কত হবে, আমরা এখানে উত্তরটা পরে লিখবো। তার আগে একটা কাজ করে দেখো, এটা দেখো তোমরা যদি এভাবে কল্পনা করো যে দশ টাকা দশ টাকা করে আমরা কিন্তু মুখে মুখে এটার অ্যান্সারটা বের করতে পারি। দেখো একটার দাম যদি হয় দশ টাকা দশ টাকা বিশ টাকা, চারটার দাম কত হবে দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, আশি টাকা হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ডিটেলস বোঝানোর জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য এরকম ছবি করে দেয়া হয়েছে যাতে মজার ছলে তোমরা এটা হচ্ছে আয়ত্তে আনতে পারো। আর এটা গাণিতিক বাক্য, যেটা গাণিতিক বাক্যটাকে আমরা এভাবে লিখবো, চার বিশে কত হবে আশি। তো আমরা এটাকে এভাবেও লিখতে পারি চার শূন্য শূন্য চার দুগুণে আট, পাশাপাশি গুণটা আমরা এভাবেও করতে পারি বা চার বিশে আশি ওইভাবেও লিখতে পারি, ঠিক আছে? আর যদি এটাকে তুমি অঙ্ক গাণিতিক সমস্যার সমাধান হিসেবে দেখাতে চাও, সেই ক্ষেত্রে তুমি খাতায় এভাবে করতে পারো যে একটি, এখানে যেহেতু এখানে আমাকে বলেছে যে একটি আনারসের দাম বিশ টাকা, যদি তুমি চারটি ক্রয় করো দাম কত হবে, অর্থাৎ একটি আনারসের দাম বিশ টাকা, সুতরাং চারটি আনারসের দাম বের হবে, বের করতে হবে, ঠিক আছে? তো এটা আমি একটু এখানে উপরেই করে দিচ্ছি, দেখো বইতে আমি দেখিয়ে দিচ্ছি। যদি এটাকে গাণিতিক সমস্যা এই হিসেবে তুমি করতে চাও, তো আমরা প্রথমে কি লিখবো যে একটি আনারসের দাম, একটি আনারসের দাম, আচ্ছা একটি আনারসের দাম কত টাকা, বিশ টাকা। আমরা লিখলাম যে বিশ টাকা।
একটি আনারসের দাম বিশ টাকা। এখন আমরা বের করব চারটি আনারসের দাম। সুতরাং চারটি আনারসের দাম এখন কি হবে, বেশি হবে না কম হবে বলো তো? আমরা জানি, সরি, একটির দাম যদি বিশ টাকা হয় চারটার দাম বেশি হবে অবশ্যই। আর বেশি হলে আমরা কি করি, গুণ করি না ভাগ করি? এটা তোমাদের মনে আছে? আমরা যখন আমাদের যখন বেশি হয় তখন আমরা গুণ করি, আর যখন কম হয় আমরা ভাগ করি, এটা মনে রাখবে, ঠিক আছে? বেশি হলে গুণ করব, কম হলে ভাগ করব। তো যেহেতু আমার একটা আনারসের দামই থেকে চারটা আনারসের দাম বেশি হবে, সেক্ষেত্রে আমরা কি করব, গুণ করব। তাহলে বড় সংখ্যাটাকে আগে লিখব বিশ গুণ চার টাকা, এটা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিব। চার বিশে কত হয়, এই যে একটু আগে আমরা করেছিলাম, এই যে এখানে নিচে চার বিশে কত, আশি। তো চার বিশে আশি টাকা, এটাই হবে আমাদের উত্তর। যদি এটা তোমরা গাণিতিক সমস্যার সমাধান হিসেবে করো, ঠিক আছে, যেমন অঙ্কের প্রবলেম, যেটা গাণিতিক সমস্যার যে সমাধানটা করি আমরা, সেই ক্ষেত্রে আমরা এরকম লিখব। আর যদি গাণিতিক বাক্য হিসেবে চাই সেক্ষেত্রে আমরা কি করব, এভাবে দেখিয়ে দিব। আচ্ছা, তারপরে দেখো এখানে একটু নিচে দেখো, এখানে কি বলেছে, তিরিশ গুণ পাঁচকে কিভাবে হিসাব করা যায়, ঠিক আছে? এই তিরিশ গুণ পাঁচকে আমরা কিভাবে হিসাব করব সেটা আমরা বের করব। দেখো এখানে তিরিশ গুণ পাঁচকে কিভাবে হিসাব করবে এটা দেখো, ত্রিশ, দশ, বিশ, ত্রিশ, এই যে এখানে কিন্তু ত্রিশ আছে, আবার দশ, বিশ, ত্রিশ, দশ, বিশ, ত্রিশ, দশ, বিশ, ত্রিশ, দশ, বিশ, ত্রিশ, ঠিক আছে? প্রত্যেকটা দেখো এখানে ত্রিশ করে আছে। তাহলে কয়টা, পাঁচটা, এখানেও ত্রিশ, এখানেও ত্রিশ, এখানেও, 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 আর এখানে কয়টা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচটা ত্রিশ, ঠিক আছে? তাহলে ত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে কত আসবে আমার রেজাল্ট দেখো। এখন দেখো আমরা যদি এভাবে ছক বা ছবি হিসেবে দেখি সেক্ষেত্রে কিন্তু আমরা হাত দিয়ে গুনে এটার রেজাল্ট বের করতে পারবো। দেখো কত হয়, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো ত্রিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ হয়, তাই না? একশো পঞ্চাশ হচ্ছে। এখন এটা আমি গাণিতিকভাবে করব, কিভাবে করব? তিন পাঁচা কত হয়, তিন পাঁচা পনেরো। কিভাবে দেখো এখানে তিনটা করে পাঁচটা ঘর, তিন পাঁচা পনেরো, পনেরো কয়, এখানে তিন পাঁচা পনেরো, আচ্ছা পনেরো, পনেরোটা, আর পনেরোটা কি প্রত্যেকের ঘরে একটা করে শূন্য থাকবে। তাহলে দেখো পনেরোটা কি দশ করে, ঠিক আছে? এখানে দেখো এখানে তিনটা তিনটা করে পাঁচটা ঘর, এই জন্য তিন গুণন পাঁচ। এখন এটা কি, এই পনেরোটা কি দশের সাথে প্রত্যেকটা কি দশ, তাহলে পনেরো দশে কত হবে একশো পঞ্চাশ। তোমাদের এত ঝামেলার দরকার নেই, মেন কথা হচ্ছে এই তিন পাঁচা পনেরোটা ঘর, এই পনেরোটা ঘর হচ্ছে দশ মান করে, সেজন্য এটা হয়েছে একশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, আর এটা নর্মালি যদি তোমরা তিরিশকে পাঁচ দিয়ে গুণ করো এটা তো তোমরা পারবে, আমি জানি যতটুক একটা পারার কথা। এখানে দেখো পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো, এই যে একশো পঞ্চাশ হয়েছে এভাবেই। আচ্ছা, এখানে দেখো আমাদের নিচে কিছু গুণ দেওয়া আছে তোমাদের।
ছোট ছোট গুণ, এগুলো মুখে মুখে তোমরা পারবে। তিন বিশে কত হবে? তিন বিশে ষাট হবে। তারপর আমরা যদি এটাকে ভেঙে করতে চাই, তিনের সাথে শূন্য গুণ করবা, তিন শূন্য কত হবে? শূন্য। আবার তিন দিয়ে যদি দুইকে গুণ করো, তিন দুগুণে কত হবে? তিন দুগুণে ছয়। তো দেখো তো তিন বিশে ষাট, ওইভাবে আমরা করতে পারি, আর যদি ভেঙে করো তাহলে এইভাবেও আমরা করতে পারি, ঠিক আছে? তারপরে এই অঙ্কটা দেখো, চল্লিশ গুণন দুই, চল্লিশ দুগুণে কত হবে? চল্লিশ টাকা চল্লিশ টাকায় আশি টাকা হয়, তাই না? চল্লিশ দুগুণে আশি হয়। এরপর আবার আমরা যদি এটাকে ভেঙে করতে চাই তখন এভাবে করতে পারি, দুই দিয়ে শূন্যকে গুণ করলে দুই শূন্য শূন্য, দুই দিয়ে চারকে যদি গুণ করি চার দুগুণে আট, অর্থাৎ চল্লিশ দুগুণে আশি। আবার যদি ভেঙেও লিখি সেই ক্ষেত্রেও আমাদের আশি আসছে। এখন এই অঙ্কটাকে দেখো, তিরিশকে চার দ্বারা আমরা গুণ করব। তো দেখো এখানে কি বলেছে, চারকে চার তিরিশে কত? চার শূন্য কত হবে? চার দিয়ে যদি প্রথমে শূন্যকে গুণ করি চার শূন্য, এখানে শূন্য হবে। তারপর চার দিয়ে তিনকে যদি গুণ করি তিন চারে বারো, একশত বিশ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এই পাশে ছয় দিয়ে যদি শূন্যকে গুণ করি ছয় শূন্য শূন্য, এবার ছয় দিয়ে যদি পাঁচকে গুণ করি পাঁচ ছয় ত্রিশ, তিনশত, ঠিক আছে? তাহলে দেখো আমরা কিন্তু মুখে মুখে এই গুণগুলোকে করে দিতে পারি। এরপর দেখো যে এরকম গুণ কিন্তু তোমাদের সাতচল্লিশ নাম্বার পেজেও আছে। সাতচল্লিশ নাম্বার পেজটা দেখো, এখানে সাতচল্লিশ নাম্বার পেজেও আগে আমি ছোট গুণটা যাচ্ছি। দেখো এই যে দেখো এই গুণটা কিভাবে করেছে, যে নিচে যে গুণটা দেয়া আছে এই গুণটা দেখো, এটা আমি যাওয়ার আগে তোমাদের একটু অঙ্কটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা অঙ্ক আছে, অঙ্কটা কি দেখো, রেজা তিন প্যাকেট বিস্কুট কিনতে চায়, এক প্যাকেটের দাম তেইশ টাকা, এর জন্য তার কত টাকার প্রয়োজন? তিন প্যাকেট বিস্কিট কিনবে, এক প্যাকেটের দাম হচ্ছে তেইশ টাকা। অঙ্কটা আমরা কিভাবে করতে পারি, যদি গাণিতিক সমস্যা, যদি এমনি গাণিতিক সমস্যা হিসেবে চাই সেক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করব দেখো, আগের অঙ্কটার মতো করব, ঠিক আছে? কি লিখবো, এক প্যাকেটের দাম তেইশ টাকা, তো লিখবো যে এক প্যাকেট বিস্কিটের দাম, হ্যাঁ এক প্যাকেট এক প্যাকেট বিস্কিটের দাম সমান সমান কত আসবে দেখো তো, এক প্যাকেট বিস্কিটের দাম তেইশ টাকা। আমি একটু একটু জুম করে নিচ্ছি কারণ আমার লেখাটা ছোট দেখা যাচ্ছে অনেক। আচ্ছা দেখো এক প্যাকেট বিস্কিটের দাম কত হলো, তেইশ টাকা, তেইশ টাকা। এখানে সে কিনবে কতটা, কত প্যাকেট, তিন প্যাকেট কিনবে। তাহলে দেখো সুতরাং তিন প্যাকেট বিস্কিটের দাম কত হবে, বেশি হবে না? এক প্যাকেটের দাম যদি তেইশ টাকা হয় তিন প্যাকেটের দাম অবশ্যই বেশি হবে। বেশি হলে যেন আমরা কি করবো মনে আছে তোমাদের? বেশি হলে কিন্তু আমরা গুণ করবো, ওকে? তো দেখো এখানে কি করছি, তেইশ গুণন তিন, এখন এটাকে আমরা গুণ করব সমান সমান। তো চলো আমরা গুণটা করে কিভাবে করব, তিন ত্রিকে কত, এই যে তিন দিয়ে প্রথমে তিনকে করব, তিন ত্রিকে কত হবে, তিন ত্রিকে নয় হবে, ঠিক আছে? তিন ত্রিকে নয়, এখানে নয় লিখলাম। তারপরে কি করব, তিন ত্রিকে নয়, তারপরে হাতে, আচ্ছা আমাদের তো হাতে কিছু নেই, তিন ত্রিকে নয়, তিন দিয়ে আবার দুইকে গুণ করবো, তিন দুগুণে ছয়, উনসত্তর, অর্থাৎ তিন তেইশে কি হবে উনসত্তর। এখন এটা আমরা গাণিতিক সমস্যা হিসেবে করলাম, যদি অঙ্ক হিসেবে আমরা করি। আর যদি গাণিতিক বাক্য হিসেবে করি তাহলে আমরা কি করব, এই যে দেখো এখানে গাণিতিক বাক্যের কথা বলা হয়েছে। তার আগে আমি এটা একটু তোমাদের সাথে বলে নিচ্ছি। দেখো এখানে বলেছে কি, দেখো টাকা, এই তিনটা বিস্কিট, এখানে তিনটা প্যাকেট, তিন প্যাকেটের প্রত্যেকটা দাম হচ্ছে তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা। এই যে বিস্কিটের প্যাকেট বলে দিয়েছে, এটা একটা বিস্কিটের প্যাকেট, এটা একটা, এটা একটা। আর এক প্যাকেটের দাম গুণ প্যাকেটের সংখ্যা, এক প্যাকেটের দাম কত? তেইশ টাকা, এটা হচ্ছে কি গুণ্য। দেখো এক প্যাকেটের দাম কত হবে? তেইশ টাকা, এটা কি গুণ্য। আর প্যাকেটের সংখ্যা কয়টি? তিনটি প্যাকেট, সেটা কি গুণক। এখন দেখো গুণ মোট মূল্য কত আসবে? মোট আসবে যে উনসত্তর টাকা, যেটা আমরা অঙ্কটা করে ফেলেছি। তাহলে দেখো এটা কি গুণফল আসলো। তো দেখো যে প্যাকেটের দাম যেটা আছে সেটা হচ্ছে তেইশ টাকা, সেটা হচ্ছে গুণ্য। আর প্যাকেটের সংখ্যা যেটা তিনটি সংখ্যা সেটা হচ্ছে গুণক, আর মোট মূল্য যেটা সেটা হচ্ছে গুণফল। ওকে, এখন আমরা এটাকে গাণিতিক বাক্য হিসেবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি? তেইশ গুণ তিন সমান সমান উনসত্তর, অর্থাৎ যদি বলে কত সেই ক্ষেত্রে এটা আমার খালি থাকবে, হ্যাঁ প্রশ্ন অনুযায়ী। আর যদি আমরা উত্তরটা লিখে দিই তখন আমরা উনসত্তর লিখে দিব। হ্যাঁ, তো দেখো আমরা এই প্রশ্নটা গাণিতিক বাক্যটাও শিখলাম, আবার গাণিতিক ক্যালকুলেশনটাও করেছি। আবার এখানে সুন্দর করে দেখিয়ে দিয়েছে কিভাবে তিন প্যাকেটের বিস্কিটের দাম তেইশ টাকা করে হলে কিভাবে কি হয় এবং গুণের ক্ষেত্রে কোনটা গুণ্য কোনটা গুণক। দেখো এটা হচ্ছে আমার গুণ্য আর এটা হচ্ছে গুণক, তেইশটা হচ্ছে গুণ্য, তিনটা হচ্ছে গুণক, আর গুণ করার পরে যে রেজাল্টটা আসছে সেটা কি গুণফল। ওকে, এখন দেখো আমাদের নিচে একটু ছবিগুলো আমরা একটু পড়বো। এখানে কি বলেছে দেখো, ছেলেটা কি বলছে যে এখন নিচের ছকটি ব্যবহার করে কিভাবে হিসাব করা যায় চিন্তা করি। এই যে হিসাব করেছে এখানে, হ্যাঁ কিভাবে হিসাব করলো দেখো, দশ টাকা দশ টাকা বিশ টাকা, বিশ টাকার সাথে আর এক টাকা, মনে করো দোকানদারকে দিয়েছে দশ টাকার একটা নোট, দশ টাকার একটা নোট, বিশ টাকার দুইটা নোট, আর তেইশ টাকা তো যেহেতু আমাকে দোকানদারকে তো তেইশ টাকা দিবে, দশ টাকার নোট দশ টাকার নোট বিশ টাকা আর এক টাকা দুই টাকা তিন টাকা, এই তিনটা টাকার তিনটা নোট, এক টাকার তিনটা নোট দিল। আবার দেখো আরেকটা বিস্কিটের ক্ষেত্রেও দশ টাকা একটা দিল, দশ টাকা একটা দিল, আবার এক টাকার তিনটা, টোটাল তেইশ টাকা দিল। আবার আরেকটা বিস্কিটের প্যাকেটের ক্ষেত্রে দেখো এখানে লিখেছে দশ টাকা, তারপরে এখানে লিখেছে দশ টাকার একটা নোট, আর এখানে এক টাকা করে তিনটা তিন টাকা, অর্থাৎ তিনটা তেইশ, এখানে একটা তেইশ, এখানে একটা তেইশ, এখানে একটা তেইশ, এই যে তেইশ গুণন তিন। তো দেখো তেইশ গুণন তিন, তেইশ গুণন তিন, তেইশ গুণন তিন, ঠিক আছে, প্রত্যেকের ক্ষেত্রে একই জিনিস আসবে। তো তেইশকে যখন আমরা তিন দিয়ে গুণ করব দেখো এখানে সরি এখানে হচ্ছে বিশ গুণন তিন, সরি সরি এখানে একটু আমার ভুল হয়েছে, এটার জন্য আমি দুঃখিত, আমি আবারও সরি বলে নিচ্ছি। দেখো এখানে তেইশ হয়েছে আমার টোটালটা নিয়ে, এই যে টোটালটা নিয়ে তেইশ গুণন তিন, আর এইটুকু যদি আমি হিসাব করি তাহলে এই দিক দিয়ে হিসাব করি বিশ গুণন তিন, তিন বিশে ষাট, আর এখানে এক টাকা করে তিন ত্রিকে নয় টাকা, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আসবে আমার তিন ত্রিকে দেখো নয় টাকা, আর এখানে তিন বিশে ষাট টাকা, ষাট টাকা আর নয় টাকা মিলে কত হবে উনসত্তর টাকা, এভাবে মিলে গেল। আবার তিন তেইশে দেখো তিন তেইশ সরি তেইশকে তিন দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে আমার উনসত্তর টাকা হয়। দেখো এই গুণটাকে এখানে দেখিয়ে দিয়েছে তিন বিশে ষাট আর তিন ত্রিকে নয় যোগ করলে উনসত্তর টাকা। মেইন কথা হচ্ছে যেভাবেই করি না কেন এক প্যাকেটের বিস্কিট দাম যদি হয় তেইশ তেইশ টাকা, তাহলে আমাদের তিন প্যাকেটের বিস্কিটের দাম হবে উনসত্তর টাকা। এটা বিভিন্নভাবে এই পেজে করিয়ে দেওয়া আছে, এটা আমরা আলোচনা করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। কেউ যদি কোনো কিছু না বোঝো বা কোনো রকমের কিছু বলার থাকে তবে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারো। আর যদি আবারও বলছি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং পারলে কষ্ট করে শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের ক্লাস। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।